Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে অনেক সকালে উঠেছি, আমি উঠেছি তাও ওই 7:30টার দিকে। আসলে মেয়ে উঠলো জল খেতে, তো জলের বোতলে দেখছি আর জল নেই, তো ওই জলটা দিতে উঠলাম, ব্যাস ঘুমটা ভেঙে গেল, কারণ যা গরম, সকাল 7টা থেকেই রোদ শুরু হয়ে গেছে। ও তো জল খেয়ে আবার শুলো, কিন্তু আমি আর পারলাম না, উঠে গেলাম। উঠে আমার যা কাজকর্ম থাকে ব্রেকফাস্ট করলাম, ফ্রেশ হলাম, ডাস্টিং করলাম, তারপরে মেয়ে উঠলো। যে খাট গোছানো হয়ে গেছে, এদিকে ওকে ভালো করে ফ্রেশ করিয়ে পাউডার দিয়ে খালি গায়ে রাখলাম। বাচ্চা আমার এত কষ্ট পাচ্ছে গরমে। ফ্রিজ খোলা দেখলে ফ্রিজের সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে ঠান্ডা, এত গরম এত গরম, শুনছি নাকি আবার আরো গরম পড়বে, কি হবে এই গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, আরো গরম পড়বে।
আমার তো গরম, তাই আমি এটাতে দাঁড়াই।
ফ্রিজ খুললেই গিয়ে সামনে দাঁড়াবে ঠান্ডা। তো ওদিকে রান্না বান্না হচ্ছে, আজকে একটাই তরকারি ভাত হবে, যা গরম, তাই তেলাপিয়া মাছ দিয়ে লাউ শাক দিয়ে বেগুন আলু দিয়ে একটা হালকা মশলার ঝোল হবে। এখন জল ভরা হচ্ছিল, আর এটা বলছে ওই বাবু দেখতে যাবে, যাবো একটু পরে যাব। কিন্তু সব ঘেমে দেখছি সকালে উঠে স্নান, রাতেরবেলা তাও একটু টেম্পারেচারটা কমে, হ্যাঁ ওই 1টার দিকে তো মেয়ে শোয়, তখন ওকে ভালো করে ফ্রেশ করিয়ে পাউডার টাউডার দিয়ে খালি গায়ে ঘুম পাড়াচ্ছি। কি করবো কষ্ট পাওয়ার থেকে, খালি গায়ে যতটা পাচ্ছি রাখছি, বাইরে ঠাইরে গেলে তখনই গেঞ্জি পরাচ্ছি। ঠিক আছে, পরে ফিরে আসছি। এই যে বেচারা খেলা করছে গরমে। আর এখানে আমাদের ভাত হয়ে গেছে, আর এই যে নিম বেগুন ভাজা হয়েছে, যা গরম। আর একটা তরকারি হচ্ছে, এখন 11টা 20, তাহলে হয়ে যাবে। এই যে তেলাপিয়া মাছ দিয়ে মশলা কষা হচ্ছে, আর এই যে এখানে আছে লাউ শাক আলু দিয়ে, আর ওখানে বেগুন দিয়ে হালকা মশলার ঝোল হবে। ব্যাস এই হচ্ছে রান্না বান্না। আমি করছি রান্নাটা, গরমে ভাল লাগছে না, ওই ঘরটা যেন বেশি গরম, এখানে না একটু ঠান্ডা, জানো না কেন জানি না, রান্নাঘর কিন্তু এখানটাতে একটু ঠান্ডা, বড় ঘরটা যেন বেশি গরম। ঠিক আছে, রান্নাটা সারি। 1:15।
আমি হলুদকে
এই যে বেচারা খেলা করছে।
আচ্ছা আচ্ছা,
অন্যদিন স্নান করে বেরোলে আরাম লাগে, কিচ্ছু আরাম লাগছে না, তো এখন ওকে খাওয়াবো। এতে তো নিম বেগুন ভাজা, এতে ওর ডিম সেদ্ধ, আর এই যে মাছ
হলুদকে লালকে সবাইকে মেরেছি।
আমি সবুজ বাতি এনেছি।
দিয়ে লাউ শাক দিয়ে ঝোল হয়েছে হালকা পাতলা, এটাই এখন ওকে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, চলবে। হ্যাঁ দাও।
তারপর সন্ধ্যাবেলা দেখা হবে। Good evening. 7:30 বাজে। দুপুরবেলা আজকে এত গরম ছিল মানে ধারণার বাইরে, কিন্তু মেয়ে কি ঘুম ঘুমিয়েছে। মাকে লাস্টে বললাম যে ঘরের লাইটটা জ্বালাও তাহলে উঠবে, নাহলে উঠছে না। সে প্রায় 3টে থেকে নিয়ে 5:30 অব্দি ঘুমিয়েছে, আরো ঘুমাতো যদি না লাইট জ্বালাতাম, তাই লাইট জ্বালিয়ে উঠাতে হলো। তো উঠলো কিন্তু কিছু খেলো না, একটা বিস্কিট খেলো ব্যাস, কিছু খাবে না। এই করব, সকালেও কিছু খায়নি, যার জন্য দুপুরবেলা যে কটা ভাত দিয়েছিলাম খেয়েছে। এখন খেতে চাইছে না, খাওয়াবো না, রাতে তাহলে যে কটা ভাত দেবো খাবে। একটা বিস্কিট খেয়ে হয়ে গেল। মা খাচ্ছিল, খাবো খাবো বলে এমনি নেয় আর খায় না। তো আমি এখন ওর হাঁড়িটাকে মানে জলগুলোকে সব খালি করে হাঁড়িটাকে ধুয়ে জল বসালাম। এই জল ফুটছে, আর এদিকে সব ভাত তরকারি করে না একবার গরম করে নেওয়া হয়। অনেক সকালে বানানো হয় তো, অনেক সকালে না বানানো হলেও যা গরম পড়েছে ওই জন্য এখন একবার গরম করে না, খাওয়ার সময় আর প্রয়োজন পড়ে না, গরমে আর কি গরম খাবার, ওই জন্য খাওয়ার সময় এমনি খেয়ে নিই। তো এখন এইটাই হচ্ছে আমার কাজ। আর এই যে দুষ্টুটা নেঙ্গু পুঙ্গু, ঠিক আছে কাজটা করি। 10:30 বাজে, এই যে দুষ্টুটা খেলা করছে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব ধোয়া ধাই মাঝামাঝি হয়ে গেছে। আর এই আজকে লাউ শাকের তরকারিটা দিয়ে মোটামুটি ভাত খেয়েছে, নাটকটা কম করেছে। এরকম খেলে ভালো লাগে, না খেলে ভালো লাগে? বাচ্চা যদি না খায় এরকম একটা লাগে না যে বাচ্চাটা খেলো না, মনটা যেন আনছান আনছান করে। দুটো খেলে অন্তত একটু শান্তি হয়। যাই হোক খেয়েছে। তো আমাদের ধোয়াধাই হয়ে গেছে। কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, থেকে থেকে একটা কেমনি হাওয়া আসছে, হলো বলে এর মধ্যে। যা গরম পড়েছিল আজকে, এবেলাটা তাও একটু কম লাগছে টেম্পারেচারটা। তো যাই হোক, ব্লগটাকে আজকে এখানে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.